নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে lakshmir bhandar প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন। এখানে অবশ্য বলে রাখি, আপনাদের লক্ষ্মীর ভান্ডারের ফর্ম ফিল আপ করার জন্য প্রত্যেক মহিলাকে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, তবেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই ফর্মটি মোটামুটি আপনারা সবাই আগে দেখেছেন, তাও এই ভিডিও করার প্রয়োজনীয়তা হয়ে পড়লো এই কারণে এখন বিভিন্ন জায়গাতে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। তাই আপনারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের সুবিধা পাচ্ছেন না, তারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করলে লক্ষ্মী ভান্ডারের সুবিধা পাবেন। দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন, এখান থেকেই কিন্তু আপনারা ফর্মটি সংগ্রহ করবেন। প্রথমে আপনাকে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো এই ঘরের মধ্যে পুট করতে হবে বা আঠা দিয়ে পেস্ট করতে হবে। তারপর বলা হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি বা আবেদনপত্রের আইডি, এটা আপনাকে ফিল করার দরকার নেই, এটা শুধুমাত্র আধিকারিকদের জন্য বা অফিসিয়াল ইউজে ব্যবহার হবে। এরপর আছে পার্সোনাল ডিটেল বা ব্যক্তিগত বিবরণ। এবার আপনি যখন দুয়ারে সরকার ক্যাম্পে যান, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়, সেখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়, এই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনাকে পুট করে দিতে হবে। এখানে দেখুন মেনশন করে দেওয়া আছে দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই রেজিস্ট্রেশন নাম্বারটি পাওয়া যাবে। এই নাম্বারটি না লিখলে আপনার আবেদনপত্রটি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তারপর আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সেটা এখানে পুট করতে হবে। তারপর আপনার আধার নাম্বার যেটা আছে সেটাও এখানে পুট করতে হবে। আবেদনকারীর নাম, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এই হিসাবে কিন্তু পুট করবেন। এখানে ফার্স্ট নেমের ঘরের মধ্যে এই নামটা পুট করবেন, মিডিল নেম যদি থাকে দেবেন, না হলে এই ঘরটা ফাঁকা থাকবে, থাকলে তো দিয়ে দিতে পারেন। আর তারপর পদবি যেটা আছে সেটা এখানে পুট করে দেবেন। তারপর ফোন নাম্বারটি এখানে পুট করবেন। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, কারণ এখানে যে স্টার মার্ক দেওয়া আছে এগুলো এখানে দেওয়া নেই, তাই ইমেল আইডি না দিলেও চলবে, থাকলে দিয়ে দিতে পারেন। তারপর আপনার জন্ম তারিখ যেটা আছে সেটা এই ঘরে পুট করে দেবেন এবং এক এক দু হাজার একুশ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা এখানে পুট করে দেবেন। তবে এখানে যে ফর্মটি দেখছেন সেটা এক এক একুশ অনুযায়ী বয়স হচ্ছে, তবে নতুন যে দুয়ারে সরকার হচ্ছে সেখানে কিন্তু এই এক এক একুশটা হয়তো নাও থাকতে পারে, থাকতেও পারে আবার নাও থাকতে পারে, সেটা আমার এই মুহূর্তে জানা নেই, কারণ এই ফর্মটি আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি। এবার এটা যদি এক এক দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ থাকে সেই অনুযায়ী কিন্তু আপনাদের এজটা ক্যালকুলেট করে এখানে বসাতে হবে। তারপর যিনি আবেদন করছেন তার পিতার নাম এই ঘরটায় পুট করতে হবে, মানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এই হিসাবে। তারপর তার মায়ের নামটা এই ঘরে পুট করতে হবে, first name, middle name, last name হিসাবে। স্বামীর নাম এখানে পুট করতে হবে, স্বামী যদি না থাকে সেখানে কিছু নাম ফিল করার দরকার নেই। অবশ্যই কিন্তু ফার্স্ট, মিডিল এবং লাস্ট এই হিসাবে পুট করবেন। মিডিল নেম যদি কিছু না থাকে তাহলে কিন্তু এই ঘরগুলো টোটালটাই ফাঁকা থাকবে, সরাসরি পদবিতে চলে আসবেন। দ্বিতীয় পাতায় আছে আপনি কি জাতি, মানে এসসি, এসটি না ওবিসি। আপনারা প্রত্যেকেই জানেন এসসি এবং এসটিরা লক্ষ্মী ভান্ডার হিসেবে বারোশো টাকা সাহায্য পান এবং জেনারেল ক্যাটাগরির মানুষরা তারা কিন্তু হাজার টাকার সাহায্য পান। তাই এখান থেকে আপনাদের যেটা সঠিক মনে হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। জেনারেল বা ওবিসি হলে আদার্স ঘরটা সিলেক্ট করবেন। আর যারা এসসি এসটি সিলেক্ট করবেন তাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেটটা এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, সেই জন্য কাস্ট সার্টিফিকেট নাম্বারটা এই ঘরে পুট করে দেবেন। তারপর আছে কন্ট্যাক্ট ডিটেল, এখানে আপনার ঠিকানা পুট করতে হবে, স্টেট ওয়েস্ট বেঙ্গল থাকবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপর আপনার ডিস্ট্রিক্টের নামটা এখানে পুট করবেন, আপনার পুলিশ স্টেশনের নামটা এ ঘরে লিখে দেবেন, আপনার ব্লকের নাম কি আছে সেটাও এখানে লিখে দেবেন, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার যেটা আছে সেটা এখানে লিখবেন, আপনার ভিলেজ বা টাউন বা সিটির নাম, বা এখানে ভিলেজের নামটাই লিখবেন, টাউন সিটিটা পরে আসছি।
হাউস বা প্রেমিসেস নাম্বার যদি থাকে দেবেন, অন্যথায় দেওয়ার দরকার নেই, কারণ এখানে স্টার মার্ক দেওয়া নেই। এরপর আপনার পোস্ট অফিসের নামটা এ ঘরে লিখবেন এবং সবার শেষে পিনকোড সেটা কিন্তু এখানে ফিল করে দেবেন। এরপর আসছে আসল ডিটেল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল, এটা কিন্তু সঠিকভাবে ফিল করবেন। ব্যাংকের নাম প্রথমে লিখবেন, যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এসবিআই লিখবেন না, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া লিখবেন। এসবিআই লিখলে যে ভুল সেটা আমি বলছি না, তাও যেহেতু ব্যাংকের সম্পূর্ণ নাম যেটা আছে সেটাই কিন্তু লেখার চেষ্টা করবেন। ব্যাংকের ব্রাঞ্চের নাম কি আছে সেটা এখানে লিখে দেবেন। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা এখানে লিখবেন এবং ব্যাংকের আইএফএসসি কোড যেটা আছে সেটা কিন্তু এখানে লিখবেন। অনেক ব্যাংকের আইএফএসসি কোডে জিরো থাকে, সেটাকে অনেকে ও মনে করেন, তাই এগুলো ও আর জিরো যেটা আছে সেটা ঠিকঠাক লিখবেন। ও যখন লিখবেন একটু গোলাকৃতি লিখবেন, আর জিরো যখন লিখবেন তখন কিন্তু এটা একটু লম্বাটে গোছের লিখবেন, তাহলে যে আধিকারিকরা আপনার ফর্মটি দেখবেন আর কি তাদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে। তারপর এখানে কি কি জমা দিতে হবে সেটা দেখুন। পাসপোর্ট মাপের রঙিন ফটো যেটা আপনি ফর্মেই পেস্ট করছেন সেটা দিয়ে দিলেন। স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি সেটা এখানে অ্যাটাচ করতে হবে। আধার কার্ডের ফটোকপি সেটাও এখানে অ্যাটাচ করতে হবে। চার নম্বর পয়েন্টে বলা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, মানে আপনি যদি এসসি বা এসটি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কাস্ট সার্টিফিকেট দিতে হচ্ছে, অন্য ক্যাটাগরি হলেও তো দিতে হচ্ছে না। এই চার নম্বর পয়েন্টটা সবার জন্য নয়। পাঁচ নম্বরে বলা হচ্ছে ব্যাংকের পাসবুক বা যদি চেক বই থাকে সেটা যে একটা জেরক্স দিয়ে দেবেন। আর অন্যান্য অন্যান্য কিছু এখানে দেওয়ার দরকার নেই, মোটামুটি এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনি আবেদন করতে পারবেন। আর একটা পেজ আছে যেখানে স্বঘোষণাপত্র আছে, এখানে মোটামুটি কিছু কথা লেখা আছে যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি কোনো সরকারি চাকরি করেন না, সেখান থেকে কোনো মাসিক বেতন বা পেনশন পান না, এই সমস্ত কিছু কথা বলা আছে। এখানে জাস্ট আপনার সিগনেচার হবে এবং এখানে যেদিন আপনি দুয়ারে সরকারে এই ফর্মটা জমা করছেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। আর নিচের দিকে একটা অ্যাকনলেজমেন্ট আছে, সেখানে আপনার নাম, আপনার বাবা বা স্বামীর নামটা এখানে লিখবেন, কবে অ্যাপ্লাই করছেন সেই ডেটটা এখানে দেবেন। এবার ওপরে যেটা ইংরাজিতে লেখা আছে এখানেই কিন্তু সেটা বাংলা লেখা আছে, যে কোনো একটা আপনারা ফিল আপ করতে পারেন, উপরের ঘরটাও ফিল আপ করতে পারেন, নিচের ঘরটাও ফিল আপ করতে পারেন। তারপর আপনার phone number, Swasthya Sathi card number আর আধার নাম্বারটা এখানে পরপর লিখে দেবেন। বাংলাতেও লিখতে পারেন, ইংরাজিতেও লিখতে পারেন, বেটার হয় ইংরাজিতে লেখা, দুটো করে লেখার দরকার নেই। এবং ফর্ম জমা করার পর এই যে নিচের অংশটা আছে অ্যাকনলেজমেন্টটা, এটা আপনাকে কেটে ফেরত দেওয়া হবে। এখানে যিনি জমা নিচ্ছেন তিনি সিগনেচার করে স্ট্যাম্প দেবেন এবং কত তারিখে জমা নিচ্ছেন সেই ডেটটা এখানে বসিয়ে এটা আপনার কাছে রেখে দিতে হবে। এটা হলো আপনি যে জমা করেছেন তার একটা প্রমাণপত্র। এবার তার সঙ্গে আপনাকে আরেকটি ফর্ম জমা করতে হবে। এই ফর্মটাও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে পেয়ে যাবেন, যেখানে এরকম কিছু লেখা থাকবে। এখানে কিছুই নয়, এখানে আপনার আধার নাম্বারটা যেহেতু আপনি ওখানে দিচ্ছেন বা আধার কার্ডটা দিচ্ছেন, এবার ওনারা এখান থেকে একটা স্বীকৃতিপত্র দিচ্ছেন যে আপনার আধার নাম্বারটা শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার বা মানবিক, মানে আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার যে আধার কার্ডটা নেওয়া হচ্ছে না, সেই আধার কার্ডটা শুধুমাত্র টেম্পোরারি ইউজ করা হবে, আপনার আধার কার্ডের বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না বা কাউকে দেওয়া হবে না, এই কথাটাই লেখা আছে। এবার এই ফর্মটা কি করে ফিল করবেন, এখানে আপনার আধার নাম্বারটা পুট করবেন এবং আপনার নামটা শুধু এখানে হবে, আর কিছু নয়। প্রথমে আধার নাম্বার এবং নিচে আপনার নামটা, এই ফর্মটাও কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেই পেয়ে যাবেন। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে lakshmir bhandar form fill up করতে পারবেন। সবকিছু ডকুমেন্ট যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি খুব সহজেই এই প্রকল্পের সুবিধা গ্রহণ করতে পারবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।